তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
সরকার কখনো নিজের পকেট থেকে টাকা দেয় না তো। আমরা আমজনতা বিভিন্ন ধরনের ট্যাক্স প্রদান করি সরকারকে, যেমন স্ট্যাম্প ডিউটি, জমি বাড়ি ঘর উপর আমরা ট্যাক্স প্রদান করে থাকি, ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রদান করি, প্রত্যেকটা বস্তু সেবা গ্রহণ করার জন্য আমরা ভ্যাট দিই, ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রদান করি সরকারকে। ধরুন আপনি আপনার ফ্যামিলি নিয়ে সিনেমা হলে বা মাল্টিপ্লেক্স বা থিয়েটারে গেলেন ঘুরতে, সেখানেও আপনাকে এন্টারটেনমেন্ট ট্যাক্স দিতে হবে। আপনি ধরুন দার্জিলিং চলে গেলেন ফ্যামিলি নিয়ে ঘুরতে, তাহলেও আপনাকে রাস্তায় টোল ট্যাক্স, সার্ভিস ট্যাক্স দিয়ে যেতেই হবে। আপনি ধরুন বিজনেস করতে চাইছেন, তো বিজনেসে প্রোডাক্ট কেনার সময় আপনাকে ট্যাক্স দিতে হবে, আবার জিনিস বিক্রি করার সময় আপনাকে ট্যাক্স দিতে হবে, বিজনেস থেকে ইনকাম করলে ইনকাম ট্যাক্স দিতে হবে, আবার ওই ইনকাম থেকে যখন ওয়েলথ ক্রিয়েট করবেন সেই প্রপার্টির উপরে ট্যাক্স দিতে হবে। তারপরেও রাজ্যের বিকাশের জন্য কেন্দ্রীয় সরকার টাকা পাঠায় রাজ্যকে, রাজ্যের বিত্তীয় বিভাগে সেই টাকাটা আসে। কেন্দ্রের নিজস্ব কিছু প্রকল্প আছে, নিজস্ব কিছু যোজনা আছে, সেগুলোকে ভালোভাবে সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে, মানে রাজ্য সরকারের বিত্তীয় বিভাগে টাকাটা দেওয়া হয়। আর সেগুলো এক দু টাকার হিসাব হয় না, সেখানে লক্ষ হাজার কোটি টাকার হিসাব হয় সেসব টাকা। এরপরেও রাজ্যের জিডিপি, কৃষিজ ফসল, খনিজ সম্পদ, বনজ সম্পদ, national park, museum, tourist place, একাধিক জায়গা আছে। এরপরেও foreign investment, central government investment, terms of trade, export import, এগুলো নয় বাদই দিলাম। তারপরেও যদি আমরা আমরা এডুকেশনটাকে আরও নেক্সট লেভেলে যদি নিয়ে যেতে পারি, ইনফ্রাস্ট্রাকচার আরও বেশি ডেভেলপ করতে পারি, আরও যদি আইসিটিকে আরও বেশি মজবুত করতে পারি, IT সেক্টরকে আরও বেশি ডেভেলপ করতে পারি, যেটা একজন বা এই রাজ্যে যদি ইন্ডাস্ট্রি আনতে পারি, যেটা আমরা কয়েক দশক ধরে চেষ্টা করছি বা পেরে উঠছি না। যাই হোক যাই হোক ওইসব দিকে আমি নয় নাই গেলাম। তবে স্যার একটা কথা বলতে পারি, যে ভুলটা আপনি করছেন, যে সরকার নিজের পকেট থেকে সরকারি কর্মচারীদের বেতন দেয়, এটা একদমই ভুল কথা। আমরা গণতন্ত্রের একটা পার্ট, দেশের শক্তি, গণতন্ত্রের শক্তি, আমরা পরিশ্রম করি আর নিজের পারিশ্রমিকটা পাই। তো ভবিষ্যতে এই ভুলটা করবেন না যে আপনি বা আপনার সরকার সরকারি কর্মচারীদের টাকা বা বেতন দেয়। ধন্যবাদ।